আপনারা তো প্রতিবেশী না?
জি।
ওনারা ভাই বোন কয়জন? ফ্যামিলি সম্বন্ধে একটু বলুন।
বাইশে
বিষয় জানা ছিল, ওনার বাবা কি করতেন?
বাবা আগে দোকান ছিল।
মসজিদটা কিনা উনি?
হ্যাঁ, এটা এটা এটাই মসজিদ করে।
এটা কত সালে করেন?
দুই হাজার তিনে।
বেঁচে থাকতে আমাদের কত ক্ষমতা, কত টাকা, কত পয়সা। আমি এখন দাঁড়িয়ে আছি চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলার সন্তোষপুরে। এখানে আসার একটাই কারণ, দুই হাজার চার সালে চার দলীয় জোট কর্তৃক ঘোষিত বাংলাদেশে তৎকালীন সময়ে তেইশ জন শীর্ষ সন্ত্রাসীর ভিতরে একজন পিচ্চি হান্নানের পৈতৃক বাড়ি হচ্ছে এখানে। তিনি দুই হাজার চার সালের ছাব্বিশে জুন র্যাবের সাথে বন্দুকযুদ্ধে নিহত হন। তো আজকে তার বাড়িতে গিয়ে তার আমি পত্রিকার নিউজ অনুসারে তার কবর আছে এখানে, সেই কবরটা দেখাবো। এছাড়া যদি এলাকাবাসী কাউকে পায় তাদের সাক্ষাৎকার নিব। তো আমি কথা না বাড়িয়ে আমি প্রতিবেদনে চলে যাচ্ছি, আমার সাথে। আমি এখন পিচ্চি হান্নানের কবরটা দেখব। এটা ওনার বাড়ির সামনের সাইডে পড়ছে। একজন মুরব্বী আঙ্কেল আছে, আমি সরাসরি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। হলো যে বাড়ির ফ্রন্ট সাইডে ওনার কবর আছে, কবরটা কোথায় আপনি চিনেন? কোথায় একটু দেখান তো। এদিকে এই এক্স্যাক্টলি কোন জায়গায় নির্দিষ্ট করা আছে?
একলা একটা কবর, বাউন্ডারি
ওই বাউন্ডারি করা ওই কবরটা।
এদিক দেন না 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 বাপ খবর।
আচ্ছা, এখানে না,
এই যে এই যে আর সামনে ভাই, বাউন্ডারির ভিতরে এক্সট্রাটা এক্সট্রাটা আইতাছে, এক্সট্রাটা এক্সট্রা বাউন্ডারি
ওনার ওনারা আসলে স্থানীয়, ওনারাই চিনে এক্স্যাক্টলি কোথায় ওনার কবরটা।
মাঝখানে এই
আসসালামু আলাইকুম আঙ্কেল, পিচ্চি হান্নানের কবর কোনটা?
ওই যে দেখেন।
ওই যে এই যে দেখছেন বাউন্ডারি করা, উপরে পাতাবাহার গাছ লাগানো যে কবরটাই, এটা হচ্ছে পিচ্চি হান্নানের কবর। দেখুন ভিউয়ার্স, আমি এখন ওনাদের সাথে কথা বলবো। আপনারা তো প্রতিবেশী না?
জি,
ওনারা ভাই বোন কয়জন? ফ্যামিলি সম্বন্ধে একটু বলুন।
বাইশে তিন বয়স, চার বয়স, তিন বয়স।
বাইশ তারিখে আমি এখন তিন আছে এখন।
চার ভাই। উনি কত নম্বর ছিলেন? উনি কি ছোট?
হ্যাঁ হ্যাঁ হয়েছে বড়।
উনি বড় না?
ওই বড়
হ্যাঁ বড় ছিল। হ্যাঁ
ও, তো আশেপাশে আর যে কবরগুলো, এগুলো কার?
এটা হচ্ছে রাব্বর,
বাপের
এটা এটা হচ্ছে বাবার। আর ওইটা
এটা হচ্ছে হান্নানের।
না, ওনারটা তো একদম উপরেরটা, এর পরেরটা পরেরটা কার?
হ্যাঁ, রাব্বর।
আব্বুর কবর।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, মানে ওনাদের পারিবারিক কবরস্থানের মতোই।
হ্যাঁ
আচ্ছা, বুঝতে পারছি। এটা তো দুই হাজার চার সালে মনে হয় উনি মারা যান, তো দুই হাজার চারে চারে আচ্ছা, বিদেশে ছিলেন।
হ্যাঁ, দুই হাজার সাড়ে বারো। আমি দেখা আমি বিদেশে দিলাম।
আচ্ছা,
যেদিন মারা গেছে সেদিনই তো পাই লিয়ে আইছে।
দাফনের সময় আপনি ছিলেন?
জি, জানাজা পড়ছি আমি।
জানাজা পড়ছেন?
হুম,
ও, আপনারা তো সবাই প্রতিবেশী ওনার না?
জি, আমার গায়ে তো
আঙ্গ বাড়ি
না না কেউ কোনো কিছু ইয়ে হয় না কিন্তু। হ্যাঁ খুব
ও, মানে এলাকাতে মনে হয় ভালো ছিল না?
না,
অবশ্যই এর ক্ষতি করে না।
দেশে কেউ কোনো ক্ষতি করে না কিন্তু। এসে দেশে
ও,
দেশে খুবই ভালো ছিল।
কিন্তু এমনি খুব ভালো ছিল, মানুষের সাহায্য করছেন সেটা কিন্তু।
মানে মোট কথা বাইরে যেটা হোক উনি এলাকার মানুষের কাছে ভালো ছিলেন।
হ্যাঁ এলাকার মানুষ খুব ইয়ে করছে, ইয়ে করছে,
এই যে মসজিদ গান করছে,
এই মধ্যে যাই করছে
ও, মসজিদ উনি করছে না?
এই কিন্তু দেখা করে দিয়ে গেছে,
হ্যাঁ
ও,
ওই রাস্তা করে আছে।
হ্যাঁ, কারণ করে দিয়ে
রাস্তা উনি করছে,
সব করে দিবে।
কারেন্ট করেছে।
কেন দেশের মানুষের কোনো কেউ ক্ষতি হয় না।
মানে বিবেক দোষে গুণে মিলি মানুষ। উনি হয়তোবা বাইরে একটা ওনার খারাপ দিক ছিল, কিন্তু এলাকাতে ওনার একটা সুনাম ছিল।
না এলাকা এলাকা কোনো ইয়ে না, এলাকা এলাকা কোনো ক্ষতি হয় না।
না, কারো ক্ষতি করে না ভাইয়া,
এলাকা এলাকা সাহায্য ইয়া উপকার কে নষ্ট করে না কিন্তু।
এলাকাতে উনি কারো ক্ষতি করেনি,
কিন্তু টাউনে যা ইয়া করতে করবো
সবার উপরে।
বিয়া শাদি, তারপরে গরিব গরিব যেতে কিছু সাহায্য করতে অনেক
আচ্ছা, একটা কথা আমার জানা ছিল, ওনার ছেলে মেয়ে নাই?
আছে।
আচ্ছা, টাউনও আছে ঢাকা
ঢাকা ঢাকা ওরা আছে আছে
শহরে থাকে। ওরা আছে, ভালো আছে এখন?
ইনশাল্লাহ।
মোটামুটি বাড়ি টাড়ি আছে, থাকে।
যাক যাক, ভালো থাকলেই হলো। ওনার ভাইদের কি অবস্থা? ওরা কিরকম আছে?
ওরা বেশ সুবিধা নেই।
তেমন আর্থিকভাবে সুবিধা নেই।
না না,
না
ওনার মা মা কি অসুস্থ? মা
আছে, হ্যাঁ বাড়িতে আছে,
আছে অসুস্থ,
আমার তো অসুখ
অসুস্থ।
আটটু চার কম।
ও ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনাদের কথা অনুযায়ী হচ্ছে মানে মোটামুটি উনি এলাকাতে যতদিনে ছিলেন এলাকার লোকজনের সাথে একটা সম্পর্ক রাখতেন।
শুধু এলাকা না, আমার চাঁদপুরের ভিতরে মানে মানে
কারো ক্ষতি করে না।
কেউ নষ্ট হবে না কিন্তু।
খুবই ভালো ছিল চাঁদপুরের ভিতরে।
আপনারা নিজের চোখে তো দেখছেন ওনাদের।
নিজে চোখকে দেখছি আমরা কিন্তু।
জি, আমরা আমি সব মারি দিলাম।
এমনি এমনি কিন্তু কেউ নষ্ট হবে না কিন্তু।
উনি কি এখানে কিভাবে আসতেন? উনি তো পুলিশে ওনাকে এ করতো না, কিভাবে মানে লুকে লুকে আসতেন? মানে যখন এলাকাতে আসতেন, এলাকাতে যখন বেঁচে ছিলেন বেঁচে ছিলেন
না, হয় নাই তো, সরাসরি আয় করতো,
হ্যাঁ, কি যে
যখন বেঁচে ছিলেন তখন তো উনি শীর্ষ সন্ত্রাসীর নাম ছিল না, মানে একদম সরকারের তালিকাভুক্ত।
মানে কয়সরি
না ওই
উনি কিভাবে আসতো এলাকাতে?
ফলে ফলে নিয়ে আইতো, এটা কয়
রাস্তা রাস্তা
ও না না আইতে পারে
সরাসরি গাড়ি লিয়ে আইতো।
রাত্রে আইতো, আবার রাত্রে যাইতে চলে যেতে আবার।
গাড়ি দু তিন গাড়ি আইতো, আয়া মনে করেন ইয়া করে মানে যাইতে গিয়ে দিয়ে থাকতো, বেশি থাকতো না, এক রাত্রে উদ্যোগ গেলে একটা একদিন দশটা এগারো আবার পরে যাইতে গিয়ে।
ও,
আবার আবার রাত্রে আইতো, আবার রাত্রে চলে যেতে আবার।
রাত্রে গোপনে আসতো, আবার গোপনে চলে যেত।
হ্যাঁ,
ওনাদের জায়গা সম্পত্তি কি কি আছে এখন এলাকাতে?
না, এমন কিছু না।
তেমন কিছু নাই না?
এমন কিছু এমন কিছু করে না তো।
মসজিদটা উনি নিজে করে দিয়েছেন, এটা জায়গা নিজের,
হ্যাঁ, নিজে নিজে নিজে। হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ব্যবসা
বেশ
আমরা ব্যাগ
জায়গা সবাই।
বেশ আমাদের।
বাড়ি না
এটা কত সালে করছে মসজিদ?
মসজিদে বছর দুই হাজার তিনে দুই হাজার তিনে
তিনে করছে। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা ব্যস্ত মানুষ, তার ভিতরেও ওনার সম্বন্ধে অনেক কথাই বললেন।
না, ব্যস্ত অসুবিধা নেই। এটি
আসলে দেখানো হচ্ছে এখানে আর কিছু না, ভালো মন্দ সেটা
হুম,
মিডিয়াতে তো অবশ্য উনি খারাপ তো কিছু দেয়া ছিল, এলাকার মানুষের কাছে হয়তো কিছু ভালো ছিল, সেটা ভালো বলছেন।
নাম ছিল,
দোষে গুণে মিলিয়ে মানুষ,
না না
খারাপ করলে টাউন কাছে কিন্তু, খারাপ করলে টাউন কাছে কিন্তু কিন্তু দেশ মানুষের কিন্তু কেটে
খারাপ তো ছিল অবশ্য ছিল খারাপ সেটা, কিন্তু দেশে কিছু করে না সেটা হলো কথা, বাইরে
না,
দেশে কেটে করে না
দেশে
খারাপ হলেও
সাহায্য,
খুবই ভালো ছিল কথা।
সেটাই।
মা তো ভাই এটা স্বাস্থ্য ভাই
দেশ মানুষের খুব সাহায্য করছে কিন্তু।
হম আমার আমাদের যতটুকু তথ্য ছিল যে উনি সাতাশটা খুনের আসামি ছিলেন পুলিশের এ আমতে আর কি। তো তাহলে সেটা তো একটা আর অবশ্যই একটা খারাপ ইয়া ছিল। এখন এলাকাতে হয়তো ভালো ছিল, সেটা ভালো।
হুম,
এখন এই জন্য বলে দোষে গুণে মিলে মানুষ, নিজ এলাকায় হয়তো উনি ভালো ছিলেন এই আর কি। যাক, যেটাই হোক, এখন মারা গেছে, সে খারাপ হোক ভালো হোক, আমার একটাই কথা হলো যে যাক, এখন মারা গেছে কত বছর, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দেয়, মাগফিরাতের দোয়া করি।
হ্যাঁ,
খারাপ হোক ভালো হোক, আমি চলে গেলে, আপনি চলে গেলে আমাদের সব আমলের দরজা বন্ধ।
চল্লিশ বছর তা তো হইবি।
তো আল্লাহ তাআলার হাতে এখন ওনার আমল নামা, আল্লাহ চাইলে মাফও করে দিতে পারে, আল্লাহ চাইলে শাস্তি দিতে পারে।
পারে
হ্যাঁ,
তো আল্লাহ মাফ করে দিক।
এটা হচ্ছে আল্লাহ, এটা আল্লাহ।
আমি যদি একজনের জন্য দোয়া করি, আল্লাহ আমার জন্য আরেকজন দোয়া করবে, ঠিক আছে, সেটাই।
আল্লাহ আর
ধন্যবাদ আঙ্কেল আপনাদেরকে।
রাতে রাতে কিনা হতো মসজিদটা করে দিয়েছে মনে করেন।
সেই উসুল্লাহ খুব
দ্বারকা মানুষ আছে, ওই
হ্যাঁ, উচিলে মসজিদ করছে, রাস্তাটা করে দিয়েছে কিন্তু। হ্যাঁ, কিন্তু
ও রাস্তা করে দিস না
ডিবের লোক আইছে, ওই রেফার আইছে।
রাস্তাটা করে দিয়ে কিন্তু।
কখন, যখন মারা গেছে তখন
হুম, আরে দৌড়ানো কোন মানুষ আরে না তো,
হ্যাঁ, সব আইছে, সব মাঠ মনে করেন মাঠ আট না, হেরার মসজিদের ভিতরে টানা ধরছে।
ও ঘুরে গেছে।
আর ইয়ে মধ্যে মধ্যে
বৃষ্টিও ছিল আবার একটু
হ্যাঁ, এরকম পানি দিয়ে এতটুকু পানি, এতটুকু পানি
মহফলও করতে হবে, মহফলও করতে হলে মানুষ মহফলও করতে
হুম আসলে এগুলা কাউকে দেখানো, একটাই দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে মানে এই যে প্রত্যন্ত অঞ্চল থেকে উনি উঠে গেলেন, কোথা থেকে উঠে গেলেন, এই জিনিসটা শিকড়টা কোথায়, যে সবাই আপনারা জানেন যে কি বাড়ি চাঁদপুর, কিন্তু চাঁদপুরও না, এটা চাঁদপুর থেকে আর অনেক ভিতরে, অনেক ভিতরে
বাইরে, চাঁদপুরের বাইরে।
পরিজন থানার সঙ্গে
প্রত্যন্ত অঞ্চল থেকে। বিষয় জানার ছিল, ওনার বাবা কি করতেন,
বাবা আগে দোকান ছিল,
কিসের দোকান ছিল?
চাইলের দোকান,
মুদি
মুদি দোকান, মুদি দোকান
মুদির দোকান,
দোকান, মুদি দোকান।
আচ্ছা, তো উনি এখান থেকে কি একটু এক সপ্তাহটা জানার কথা না, একটু তো জানেন কিভাবে এইভাবে চলে গেল এই জগতে, মানে কিছু কি শুনছেন?
এই হয় কিছু তো
মানে হঠাৎ করে মনে করেন এত সহজ সরল একটা ছেলে ছিল হয়তো গ্রাম থেকে, ওখানে যায় কিভাবে এরকম, মানে কি আগে থেকে?
এত না না আগে ছিল না, মানে এটা আমার অনেক ছোট।
আপনার ছোট, হ্যাঁ,
তো এই আগে বাবা ব্যবসা বাণিজ্য করতো, দেখবে দোকানদার ওই বাজারের দোকান ছিল বড়, এই দোকানে মনে করেন থাকতো, ইয়া করে
হুম হুম হুম
এই দোকানে গেছে
এটা আবার যা ওই একটা বেজাল হইয়া, বেজালে কি মনে কর সংসার রুজি রোজগার কম আছিল, বাজারের দোকানটা বেচে গেছে ঢাকা।
হুম হুম হুম
ঢাকায় গিয়া ওই দোকান দিছিল, শালের দোকান।
আবার মধ্যে দোকানে
হুম
হুম তাহলে বাইরে সাল ডিটি মার্কেট কোনো শাল ব্যস্ত এই হিয়ান্ত্রা হিয়ানে একটা হিয়ানের দারুণ আছিল।
হুম হুম
এমনি মনে করে আজ বা ফলান লোক চলিয়া টিলে আস্তে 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 মনে করে এর গোটানো কাম করছিল।
হুম হুম
হুম সেই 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 গোটানো কাম করছে, আমগুলো কাম, আমরা তো কাম করছি।
কেন কষ্ট করছে কিন্তু।
এই হিয়ান থেকে কেমনে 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 আমরা গেছি বিদেশ।
হুম
অথচ এত রকম হয়েছে, আমরা ছিলাম, আমি ছিলাম না, আমি বিদেশি করতে। হুম মধ্যে তো আসতাম, তো দেখা যায় বাড়িতে তাইলে দেখা টাকা হইতে এই যে
হুম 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 এরপর শুনলেন যে উনি সন্ত্রাসী হয়ে গেছেন,
আমি তো হানি দিয়ে আইতে যাইতে এতটুকু হানি আছিল রাস্তার দিকে যাইনি।
আবার ওই যেদিন মারা গেছে সেদিন আবার এই টিভিতে বাড়ি টিভিতে চাই বুঝলেন, খবর দেখাইতে যেদিন ধরিয়ে নিয়েছে।
তখন তো খবরে দেখায়। ও, তাহলে প্রথমে একটা সাধারণ জীবনযাপন ছিল, পরে হয়তো বা কোনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো কেমন কেমন লাইন টাইন গেছে গেছে।
সঙ্গদোষে হোক বা যে কোনো কারণে হোক।
হ্যাঁ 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 এই যে এই যে
হ্যাঁ
দেখুন এখন কত কিছু খারাপ বলেন, ভালো বলেন, নাম বলেন, যশ বলেন, টাকা বলেন, ক্ষমতা বলেন, কিন্তু এখন সব শেষ হয়ে এক জায়গায় উনি শুয়ে আছেন। সবার ঠিকানা কিন্তু এটাই।
এইটাই।
হ্যাঁ আমি বলেন আপনি বলেন সবাই।
তো আমাদের বেঁচে থাকতে আমাদেরকে আসলে চিন্তা ভাবনা করা উচিত আমরা কি করব, আমাদের নেক্সট আমাদের সিচুয়েশন, পরিস্থিতি আমাদেরকে অনেক দিকে নিতে পারে, কিন্তু তার ভিতর
হ্যাঁ আল্লাহ আল্লাহর কাছে কি জবাব।
তবে ভাই আরেকটা কথা, আমগো মসজিদটা এখন চলে না, এখন আমগো আমরা অনুদান চলতার হয় না, বেড়া মরে গেছে, আল্লাহ ব্যস্ত নিচু করে, আমগো টাকা নাই পয়সা নাই, কেন মসজিদটা চলতেছে না।
থেকেও আমরা পরকালে চিন্তা করে চলতে হবে। আচ্ছা আচ্ছা, দেখ এটা আল্লাহর কাজ, মসজিদ মসজিদের আল্লাহ ব্যবস্থা করবে, এটা
হ্যাঁ,
অবশ্যই
কেউ ইয়ে করতে পারবে না।
আর মসজিদ তো ঘন ঘন মসজিদ, সমস্ত মসজিদ তো নাই, মসজিদ তো এগুলো।
কোন না, মসজিদ তো সুন্দর,
আমরা এখানে
আর মসজিদ দুটা প্রাইস মাইস করা ইয়াতে।
এমনি মসজিদ এমনি সুন্দর। আচ্ছা ঠিক আছে, বেঁচে থাকতে আমাদের কত ক্ষমতা, কত টাকা, কত পয়সা, কিন্তু মারা যাওয়ার পরে দেখুন একজন অনেক প্রভাবশালী ছিলেন, তার সময় তিনি অনেক ক্ষমতাবান, আজকে তিনি কোথায় শুয়ে আছেন।
হ্যাঁ
আমাদের এগুলা চিন্তা করা দরকার, আমরা যাতে আমাদের কর্ম কাজ কর্ম যেটাই করি আমাদের যেন পরকালে চিন্তা ভাবনা থাকে। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাব উনি যে মসজিদটা ওনার এলাকায় করেন, আমি সেটা দেখাবো। চলেন কোথায় উনি মসজিদ করছে আমরা এটা দেখব, চলেন। আর যে কবরটা বলছিলাম যে কবরে উনি শায়িত, সেটা হচ্ছে পুকুর পাড়ে, এবং ওনাদের পারিবারিকভাবে কবরটা এক পাশে ওনার বাবার কবর এবং উপরেরটা হচ্ছে ওনার কবর। এখন আমি যাচ্ছি মসজিদ দেখানোর জন্য,
উঠেছে আমার ভাই মেম্বার ছিল, হ্যাঁ এই উঠেছে মার খবর।
বুঝছি হ্যাঁ আমরা যাচ্ছি এখন। আর চলেন আমরা মসজিদটা দেখবো ওনার, এদের সাথে যাচ্ছি।
হ্যাঁ
এই মসজিদটা কিনা উনি
হ্যাঁ
হ্যাঁ ওইটাই এটা এটাই মসজিদ করে গেছে দুই হাজার তিনে করছে,
এটা কত সালে করেন?
ইনশাল্লাহ।
দুই হাজার তিনে দুইয়ে দুইয়ে দুইয়ে
দেখুন এই মসজিদের কিন্তু আবার আমি যে কবর শেয়ার করলাম, কবরটা হচ্ছে মসজিদের পেছনে, আর এই মসজিদটা হচ্ছে ওনার বাড়ি থেকে অল্প সামনে আসলে। এটা দুই হাজার তিনে করেন না, দুই হাজার দুইয়ে করেন।
হ্যাঁ দুই হাজার দুইয়ে।
দেখুন এই মসজিদটা উনি আহ
না
এটা হচ্ছে যে এটা জায়গা হচ্ছে
আচ্ছা ইয়া না মরুতে থেকে দুই হাজার চার গেছে,
জায়গা হচ্ছে এলাকাবাসীদের, মানে পুরো এলাকাবাসীদের জায়গা, কিন্তু জায়গার উপরে মসজিদটা উনি করে দিয়েছিলেন।
দুই দুই হাজার টাকা আর মাস দিয়ে গেছে, কাম করে।
দেখুন, তো উনি শীর্ষ সন্ত্রাসী, সেটা বলার অপেক্ষা রাখে না, অনেক খুন করেছেন সেটাও ঠিক, কিন্তু এলাকাতে যতটুকু আমি লোকজনের মুখে শুনলাম যে এলাকাতে ওনার কিছুটা সুনাম ছিল, এলাকাতে উনি মোটামুটি কিছু এলাকার লোকজনের জন্য করেছিলেন। এই তার ভিতরে এই মসজিদটা একটা প্রমাণ, এটা উনি এলাকাবাসীর জন্য করে দিয়েছেন। তো একশো দোষ থাকলে যদি এক পার্সেন্ট গুণ যদি আল্লাহ তাআলার চোখে পড়ে, হয়তো বা এই মসজিদ রসুল্লাহ হয়তো আল্লাহ পাক চাইলে ওনাকে মাফ করে দিতে পারেন, সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। তো এটা হচ্ছে সে মসজিদ। আমি এই মসজিদের একটা
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر. الله.
আসলে এখানে ওনার সেভাবে কেউ থাকে না। ওনার ছেলেদের কথা বললো তারা শহরে থাকে, আর ওনার মা অসুস্থ, ক্যামেরায় কথা বলার মতো সেই অবস্থা নেই। গ্রামবাসী যাদের থেকে আমার সাক্ষাৎকার নেওয়ার সুযোগ আমি নিলাম এবং পাশাপাশি ওনার যে মসজিদ এবং ওনার কবরটা শেয়ার করলাম। আর এখানে এসে একটা জিনিস বুঝতে পারলাম যে উনি শীর্ষ সন্ত্রাসী ছিলেন, সেটা ঠিক আছে, নিউজে বলেন সবকিছু ঠিক আছে, কিন্তু এলাকাতে মোটামুটি ওনার একটা সুনাম ছিল, দোষে গুণে মিলে মানুষ, এটা হচ্ছে কথা। তো আশা করি আজকে যে প্রতিবেদনটি করেছি প্রতিবেদনটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Zakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।